আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী 5.1-এর 22 নম্বর অঙ্কটি। 22 নম্বর অঙ্কে দেওয়া আছে মোট 120টি 25 পয়সার মুদ্রা ও 50 পয়সার মুদ্রায় মোট 35 টাকা হলে কোন প্রকারের মুদ্রার সংখ্যা কয়টি? এখানে আমরা কোন প্রকারের মুদ্রা আছে আমরা জানি না, তাহলে আমরা ধরে নিলাম 25 পয়সার মুদ্রার সংখ্যা হচ্ছে XT, 50 পয়সার মুদ্রার সংখ্যা হচ্ছে 120 মাইনাস এক্স। যেহেতু 25 পয়সার মুদ্রা 120টি এখানে বলছে, তাহলে সেখান থেকে 25 পয়সার মুদ্রা আমরা বিয়োগ দিলাম 35 টাকা। এখানে আবার বলছে যে 120টি 25 পয়সার মুদ্রা এবং 50 পয়সার মুদ্রায় কিন্তু কোনটাতে কত মুদ্রা আছে সেটা আমরা জানি না। 50 পয়সার মুদ্রায় মোট 35 টাকা হয়, তাহলে 35 টাকা ইকুয়াল টু 35 ইন্টু 100 পয়সা, কারণ 100 পয়সায় 1 টাকা, তাহলে 35 গুণন 100 3500 পয়সা। তাহলে প্রশ্ন মতে আমরা যেই শর্তটা ধরে নিলাম সেটা হচ্ছে 25x, যেহেতু আমাদের বলে দিছে 25 পয়সার মুদ্রা, তাহলে 25x যেহেতু 25 পয়সার মুদ্রা কয়টা সেটা আমরা জানি না, প্লাস 50 পয়সার মুদ্রা কয়টা আছে সেটাও আমরা কিন্তু জানি না, আনলিমিটেড, ইন্টু 120 মাইনাস এক্স, এটাও কিন্তু আমরা 120 মাইনাস এক্স মানে 120 থেকে যখন আমরা 25 পয়সার মুদ্রাটা পেয়ে যাব বিয়োগ দিলে কিন্তু আমরা আমাদের 50 পয়সার মুদ্রা সম্পর্কে আইডিয়াটা পাবো, ইকুয়াল টু 3500 পয়সা। যেহেতু আমাদের 35 টাকা বলছে সেটাকে আমরা যদি পয়সায় কনভার্ট করি তো 3500 পয়সা। পরবর্তী লাইনে 25x plus 50-এর সাথে 120 যদি আমরা গুণ দেই তাহলে পাবো হচ্ছে 6000 মাইনাস 50x equal to 3500। পরবর্তী লাইনে দেখো 50x থেকে যখন 25x চলে যাবে তখন আমরা পাবো হচ্ছে 25x। এখানে আমরা মাইনাস দিয়েছি কারণ 50x এর সামনে হচ্ছে মাইনাস আছে, বড় সংখ্যার সামনে যেই সাইনটা থাকে সেটা ইউজ করতে হয়। তার পরবর্তী ধাপে দেখো 3500 মাইনাস 6000, যেহেতু 6000 বাম পাশে প্লাস অবস্থায় আছে, ডান পাশে নেওয়া যাওয়ার সাথে সাথে সেটা মাইনাস হয়ে যাবে। পরবর্তী ধাপে দেখো মাইনাস 25x equal to 6000 থেকে 3500 চলে গেলে থাকবে হচ্ছে 2500। যেহেতু 6000 বড় সংখ্যা, এটার সামনে মাইনাস আছে, তাই আমরা লিখতে পারি মাইনাস 2500। দুইটার সামনে মাইনাস আছে, দুইটাই কিন্তু আমরা কাটাকাটি করতে পারি। এখন দেখো আমরা পরবর্তী লাইনে লিখতে পারি 2500x equal to 25x equal to 2500, 25x equal to 2500। তাহলে আমরা এটা লিখতে পারি পরবর্তী লাইনে x equal to 2500 by 25, সেখানে আমরা কাটাকাটি করে পাই x equal to 100। তার মানে 25 পয়সার মুদ্রা ছিল 100টি এবং 50 পয়সার মুদ্রার সংখ্যা ওই যে এখানে দেওয়া আছে দেখো, 50 পয়সার মুদ্রার সংখ্যা 120 মাইনাস এক্স, যেহেতু আমরা 25 পয়সার মুদ্রা পেয়েছি 100, তাহলে 120 থেকে যখন 100 বিয়োগ করব তাহলে আমাদের 50 পয়সার মুদ্রা হচ্ছে 20টি।
এরপরে দেখো, তাহলে আমরা আমাদের আনসারটা কিন্তু পেয়ে গেছি। কোন প্রকারের মুদ্রা সংখ্যা কয়টি, মানে 25 পয়সার মুদ্রা হচ্ছে 100টি আর 50 পয়সার মুদ্রা হচ্ছে 20টি। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কটির আনসার। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।